কিছুদিন পরে একদিন আমার এক অপূর্ব দর্শন লাভ হইয়াছিল, তাহা এই স্থানে প্রকাশ করিব। সেদিন আমি সুকিয়া স্ট্রিট ধরিয়া পূর্ব দিকে চলিয়াছি এবং মনে মনে চিন্তা করিতেছি কি করিয়া ভাগবত দর্শন হয়, কারণ সেই দিনই সন্ধ্যার একটু পূর্বে সুমতি লালা নামক একটি বন্ধুর সহিত এক মিষ্টান্নের দোকানে মিষ্টান্ন ভক্ষণ করিতে করিতে এক ফকিরের মিষ্টান্ন ভিক্ষার অবস্থা দেখিয়া প্রাণটা কাঁদিয়া উঠিয়াছিল এবং মনে মনে ভাবিতেছিলাম, মায়ের কাছে যদি সকল সন্তানই সমান হয় তবে এত প্রভেদ, এত বিচার বৈষম্য কেন? এইরূপ চিন্তার পর স্থির হইল, যদি একবার দেখা পাই ভালো করিয়া জিজ্ঞাসা করি। তাই কি করিয়া দেখা পাওয়া যায় ভাবিতে ভাবিতে অগ্রসর হইতেছি, এমন সময় দেখিলাম চারিটি মেয়ের মাথায় একখানি শ্যামা মায়ের উজ্জ্বল মূর্তি, মনে হইল পূজা করা মূর্তি, বিসর্জন দিতে গঙ্গায় লইয়া যাওয়া হইতেছে। অভ্যাসের ফলে হাত জোড় করিয়া নমস্কার করিয়া অগ্রসর হইলাম। একটি বাবু আমার সঙ্গে সঙ্গে আসিতেছিলেন। আমাকে অন্যমনস্কভাবে ঐরূপ করিতে দেখিয়া কিছুক্ষণ পরে তিনি জিজ্ঞাসা করিলেন, আপনি কোথায় যাবেন? আমি বলিলাম, আমহার্স্ট স্ট্রিট। আপনার পরিচয় জিজ্ঞাসা করতে পারি কি? নিশ্চয়ই পারেন। আমি সম্প্রতি কবিরাজি পরীক্ষা পাশ করে আমহার্স্ট স্ট্রিটে সিদ্ধেশ্বর বাবুর বাড়িতে আছি। সেখানে নিজে রান্নাবান্না করে খাই। আমার নাম শ্রী অন্নদাচরণ ভট্টাচার্য, বাড়ি পূর্ববঙ্গে। পূর্ববঙ্গে কোথায়? চট্টগ্রামে। আচ্ছা, আপনি হাত জোড় করে কাকে নমস্কার করলেন? কেন, আপনি দেখেননি চারিটি মেয়ে একখানি শ্যামা মায়ের মূর্তি মাথায় করে বিসর্জন দিতে নিয়ে গেল? পথিক আমার কথা শুনিয়া অবাক হইয়া কিছুক্ষণ আমার মুখের দিকে তাকাইয়া বলিল, নিশ্চয়ই আপনি পাগল। কোথায় কে শ্যামা মায়ের মূর্তি নিয়ে গেল? আপনার নমস্কারের সঙ্গে সঙ্গে আমি চারিদিকে চেয়ে দেখেছি, কোথাও তো কাকেও আপনার নমস্য দেখতে পাইনি। আর আপনি বলছেন শ্যামা মূর্তি? চলুন তো দেখি কোথায় শ্যামা মূর্তি। সে কি, আপনি দেখতে পাননি? কি বলছেন? এমন উজ্জ্বল দিনের আলোয় মায়ের মূর্তি নিয়ে যাচ্ছিল আর আপনি দেখতে পাননি বলছেন? না মশাই, না। রাস্তার লোককে জিজ্ঞাসা করে দেখবেন কে দেখেছে। ওই তো অনেক লোক আসছে, জিজ্ঞাসা করুন দেখি।
আমি দু চারজনকে জিজ্ঞাসা করিলাম, তাহারা কেউই শ্যামা মায়ের মূর্তি দেখে নাই। আর একজনকে জিজ্ঞাসা করিতে সে হাসিয়া বলিল, আপনি কি উন্মাদ? আজ বুধবারও নয়, রবিবারও নয়, প্রতিপদও নয়, পঞ্চমীও নয়, আবার যদি চতুর্দশীতে পূজা হয়, অমাবস্যাও নয়, পূর্ণিমাও নয়। এ অবস্থায় শ্যামামূর্তি বিসর্জন দিতে নিয়ে যেতে দেখার কথা আর কাউকে বলবেন না, লোকে উন্মাদ বলবে বা তামাশা করছেন মনে করবে। আমি যেন আকাশ হইতে পড়িলাম। আমার আর বাক্যস্ফূর্তি রইল না। বুকের ভিতর যেন হাতুড়ির আঘাত পড়িতে লাগিল। আমি যেদিক হইতে আসিতেছিলাম সেই দিকে দ্রুতপদে অগ্রসর হইলাম। মিনিট তিন চার আগে যে ঘটনা ঘটিয়া গেল, প্রায় আধ ঘণ্টা খোঁজ খবর করিয়া তাহার সন্ধান করিতে পারিলাম না। মনে একটি আতঙ্ক উপস্থিত হইল। ভাবিতে লাগিলাম, তবে আমি কি দেখিলাম? আমি তো সত্য সত্যই শ্যামামূর্তি দর্শন করিয়াছি। ভাবিতে ভাবিতে বাসায় আসিলাম। গিরিশ সন্ধ্যা সারিয়া বাহিরের ঘরে আসিয়া আমায় চিন্তাযুক্ত দেখিল কিনা জানি না, কিন্তু সে বলিল, ভাই, সন্ধ্যা করতে যাও। আমি নিরুত্তরে সন্ধ্যা করিবার ঘরে প্রবেশ করিলাম। সেই ঘরে কালীঘাটের কালীমূর্তি এবং আরও দুই তিনখানি পট সম্মুখে সাজানো থাকিত। আমি আসনে বসিলাম। গিরিশ যথারীতি ধুনুচি করিয়া ধূনা জ্বালাইতে লাগিল। ক্রমে ঘর অন্ধকার হইয়া আসিল। আমি আসনে স্থির দৃষ্টিতে মায়ের পানে চাহিয়া আছি। গিরিশ আমার ভাব দেখিয়া ঘরের বাহিরে চলিয়া গেল এবং দুয়ার বন্ধ করিয়া দিল বুঝিতে পারিলাম, কেননা অতি মৃদুভাবে দুয়ার বন্ধ করিবার শব্দ আমার কানে আসিল। তারপর ক্রমশ আমি বাহ্যজ্ঞান হারাইলাম এবং আমার সম্মুখে মায়ের অপূর্ব লীলা চলিতে লাগিল। সে লীলার কি যে মাধুর্য তাহা লেখনীর দ্বারা প্রকাশ করা অসম্ভব, বাক্যের দ্বারা বুঝাইয়া বলাও অসম্ভব, ভাবের দ্বারাও ব্যক্ত করা অসম্ভব। এইরূপ অবস্থায় আট দশ দিন কাটিয়া গেল। ক্রমে বাহ্যজ্ঞান ফিরিয়া আসিলে বন্ধুদের মুখে শুনিলাম আমি পাগল হইয়াছি, খুবই বাড়াবাড়ি হইয়াছিল, এখন একটু কমিয়াছে। আমি বলিলাম, তা নয়, আমি বেশ আছি, তোমরা দেশে এ খবর দিও না। গিরিশ ও শচীন সর্বদা আমার কাছে থাকে, তাদের ভাব আমার বড় সুন্দর লাগিত। কুমুদ ও মণি প্রায়ই দেখিতে আসে। শুনিয়াছি যখন বাড়াবাড়ি হইয়াছিল তখন তাহারা আমার কাছে রাত দিন থাকিত। সকলে বলিল, গিরিশ মার খাইয়াও আমার যথেষ্ট সেবা করিয়াছে। কেন মারিয়াছিলাম জিজ্ঞাসা করিতে বলিল, তোমায় পূজা করিতে না দেওয়ায়।
আমি তখন একটু অপ্রস্তুত হইলাম। তারপর দেখিলাম আমি অনেক গান লিখিয়াছি, তাহার মধ্যে পরমহংসদেব সম্বন্ধে এবং মা ও শ্রীকৃষ্ণ বিষয়ক কয়েকটি গান আমার কাছেই পড়িয়াছিল। শচীন ও গিরিশ সেসব গান আমায় দেখাইতে লাগিল। গানগুলি আমার বেশ ভালো লাগিল বটে, কিন্তু একটি বিষয়ে সকলের নিকট, বিশেষ করে শচীনের নিকট একটু লজ্জিত হইলাম। কেননা আমি যে রামকৃষ্ণদেবকে মানি বা ভক্তি করি তাহা তখনও তাহার নিকট প্রকাশ করি নাই। আজ উন্মাদ অবস্থায় সমস্ত গুপ্ত কথা ব্যক্ত হইয়া গেল দেখিয়া আমি বাস্তবিক একটু দুঃখিত হইলাম। এর কয়েকদিন পরে বাবা আসিয়া আমায় দেশে লইয়া গেলেন। আমি প্রায় মাসাবধি দেশে ছিলাম এবং আশ্চর্যের বিষয় যে এই এক মাসের মধ্যে অনেক সাধু সন্ন্যাসী আমাদের বাটি আসিয়াছিলেন। আমি সকলের মুখে আধ্যাত্মিক কথা শুনিয়া তৃপ্তি লাভ করিতাম। একদিনের এক সাধুর ঘটনা এইখানে বলিব। বেলা তখন প্রায় দুপুর। আমি অন্দরবাটির একটি পায়খানা পরিষ্কার করিতেছি। মা সম্মুখের পুকুরে স্নান করিতে গিয়াছিলেন। মা তাড়াতাড়ি আসিয়া আমায় সংবাদ দিলেন, বাহিরের উঠানে একটি সাধু আসিয়া দাঁড়াইয়া আছে এবং হিন্দিতে কি বলিতেছে। মা আমার সেকালের সাদাসিধা লোক, লেখাপড়া জানিতেন না, হিন্দি বুঝিতেন না। আমি সন্ন্যাসীর আগমন সংবাদ শুনিয়া একটু আশ্চর্য হইলাম, কেননা দুই তিন দিন পূর্বে তিন চারজন সন্ন্যাসী একসঙ্গে আসিয়া আমাদের বাটিতে আতিথ্য গ্রহণ করিয়াছিলেন, আবার আজ কেন সাধু আসিল? আমি হাত মুখ ধুইয়া বাহির বাটিতে গেলাম। দেখিলাম, আহা, কি সুন্দর রূপ! আয়ত নয়ন, আজানুলম্বিত বাহু, লম্বিত জটাভার, পরিধানে বাঘছাল, হাতে কমণ্ডলু। দেখিয়া বড়ই ভক্তি হইল। জানু পাতিয়া নমস্কার করিলাম। মা পশ্চাতে দাঁড়াইয়াছিলেন। সাধুটি মাকে লক্ষ্য করিয়া হিন্দিতে বলিল, আমি এই মায়ের স্বহস্তে প্রস্তুত অন্ন গ্রহণ করিব। আমি মাকে সে কথা বলিলাম। মা বলিলেন, সেদিন যারা এসেছিলেন তারা তো শুধু দুধ, খই আর ফল খেয়েছিলেন, ইনি আমার হাতে অন্ন গ্রহণ করবেন বলছেন। বেশ তো, তুমি বসাও, আমি স্নান করে আসি। এই বলিয়া মা সানন্দে স্নান করিতে চলিয়া গেলেন। আমিও পূজামণ্ডপে সাধুটিকে বসিতে বলিয়া স্নান সারিয়া আসিলাম।
সাধুটি আবার বলিল, তোমার মাকে রাঁধতে বলো, আমি তোমার মায়ের হাতের অন্নভিক্ষা চাই। আমি বলিলাম, তাই হবে। ডাল তরকারি প্রস্তুত ছিল, মা আসিয়া ভাত নামাইয়া লইলেন। অতঃপর সাধুটি পরম পরিতৃপ্তির সহিত ভোজন সমাপন করিলেন। বেলা তখন চারটা। অনেক আলাপের পর সাধুটিকে মা একখানি বস্ত্র ও একটি টাকা দিলেন। সাধুটি আমায় একটি মাদুলি দিয়া গিয়াছিল। বড়ই আশ্চর্যের বিষয় যে মাদুলিটি ধারণ করিবার দশ দিন পরে একদিন স্বপ্নযোগে সাধুটি আসিয়া আমায় বলিল, আমার মাদুলি ফেরত দাও, তোমায় আর ধারণ করতে হবে না। আমি কারণ জিজ্ঞাসা করায় বলিল, যে জন্য তোমায় দেওয়া হয়েছিল তা পূর্ণ হয়েছে, এখন অন্যকে দেব। আমিও মাদুলি খুলিয়া দিলাম। সকালে সত্য সত্যই দেখি মাদুলির খোলটি আমার হাতে আছে, ভিতরের জিনিসটি আর নাই। আমি মাকে জিজ্ঞাসা করাতে তিনি খোলটি জলে ফেলিয়া দিতে আদেশ করিলেন। আমিও তাহাই করিলাম। মা আমার প্রায়ই স্বপ্ন দেখিতেন, স্বপ্নে ঔষধ পাইতেন। এই ঘটনার তিন চার দিন পরে একদিন প্রত্যুষে আমায় ডাকিয়া দশভুজা ঘরে লইয়া গেলেন। মাকে প্রণাম করিয়া এবং আমাকে করিতে বলিয়া একটি স্বপ্নাদেশের কথা বলিলেন। সেই স্বপ্নাদেশের মর্ম হইতেছে, মায়ের নিকট হইতে দীর্ঘকালের জন্য আমার বিদায় গ্রহণ। স্বপ্নে সেই সন্ন্যাসীটি আসিয়া যেন মায়ের নিকট আমার ভিক্ষা চাইতেছেন, আর মায়ের ইষ্টদেব যেন ভিক্ষা দিতে বলিতেছেন। মা তাহাতে রাজি হইলে আমি যেন সন্ন্যাসীটির সঙ্গেই যাইবার জন্য প্রস্তুত হইতেছি। এমন সময় মায়ের নিদ্রাভঙ্গ হইল। ধন্য মায়ের প্রাণ! মা সত্বর শয্যা ত্যাগ করিয়া আমায় দশভুজাগড়ে ডাকিয়া লইলেন এবং এই সকল কথা বলিতে বলিতে অজস্রাধারে দুনয়নে অশ্রু বর্ষণ করিতে লাগিলেন। আমি বলিলাম, মা, আপনি কাঁদছেন কেন? মা বলিলেন, বাবা, সেদিন সন্ন্যাসী ঠাকুরকে চিনতে পারিনি। নিশ্চয়ই তিনি মানুষ নন, দেবতা। তিনি এসে আমাদের বাড়ি পবিত্র করে দিয়ে গেছেন। আমরা ধন্য হয়েছি। আমি এ সকল কথা আর কাহারও নিকট না বলিবার জন্য মাকে বারবার অনুরোধ করিয়া বলিলাম, মা, আপনি মা মঙ্গলচণ্ডীর ভক্ত, আপনার সন্তানের কখনো অমঙ্গল হবে না, সে বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকুন। আর আপনার স্বপ্নাদেশে যে বিদায় দেখেছেন তার ফল বিপরীত, আমি শীঘ্রই আপনার কাছে এসে পড়ছি।
মা দীর্ঘনিঃশ্বাস সহকারে বলিলেন, তুমি তো বলেছিলে কবিরাজি পড়া শেষ করে আমাদের কাছে এসে থাকবে, কিন্তু কই? তোমার ভাবগতিক দেখে তো মনে হয় না যে তুমি কলকাতা ছেড়ে শীঘ্র দেশে ফিরবে। আমি বলিলাম, নিশ্চয়ই আসব, একসঙ্গে থাকব, আপনি চিন্তা করবেন না। আমার আশ্বাসবাণী শুনিয়া মা কতক শান্ত হইলেন বটে, কিন্তু তাহার সেই স্বপ্নাদেশ তিনি একেবারে ভুলিতে পারিলেন না। আমিও তাহাকে শান্ত করিবার জন্যই কথাগুলি বলিয়াছিলাম। প্রাণের ভাব তাহা ছিল না, বরং মায়ের স্বপ্নাদেশের মধ্যে যে বিশেষ কোনো ভাব লুক্কায়িত আছে তাহাই তখন প্রাণে প্রাণে অনুভব করিয়াছিলাম।